বিসমিল্লাহির রহমান রহিম। সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। প্রাইমারি ট্রিটমেন্ট ফর ভেটেরিনারি পক্ষ থেকে আমি মোহাম্মদ রুবেল আহমেদ এখন আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টা হচ্ছে যে আমাদের গাভী বাচ্চা দেওয়ার 6 মাস, 7 মাস, 8 মাস পেরিয়ে যাওয়ার পরও হিটে আসে না। অনেক খামারই কিন্তু এই সমস্যায় ভুগে থাকেন, কিন্তু আপনি খামারি নিজের কারণেই এই সমস্যায় ভোগেন, কারণ আপনি জানেনই না যে আপনার গরু হিটে আসে, কিন্তু আপনি বুঝতে পারেন না। কারণ আপনি তো জানেন যে আপনার গরু হিটে আসলে ডাকাডাকি করবে, আর ডাকার পরেই আপনি বুঝতে পারবেন যে আপনার গরু হিটে এসেছে। এটাই মনে করে আপনি অপেক্ষা করেন 6 মাস, 7 মাস, 8 মাস, এবং তখনই আপনি বিভ্রান্তির মধ্যে পড়ে যান, কিন্তু জানেন না যে আপনার গরু হিটে আসে। তাই সবসময় মনে রাখবেন, গরু হিটে আসলেই ডাকাডাকি সবসময় করবে না। একটা সময় করতে পারে ডাকাডাকি, আর একটা সময় নয়। তাই আপনি অবশ্যই তার বাহিরের অন্য বিষয়গুলো মাথায় রাখবেন, যে বুঝতে পারবেন আপনার গরু হিটে এসেছে, এবং সেই বিষয়গুলো আমি বলছি। তার ডাকাডাকি না করার পরও যখন হিটে আসবে তখন বুঝবেন যে আপনার গরু হিটে এসেছে। তার বাহ্যিক বিষয় হচ্ছে সে খাবার কমে দেবে অথবা খাবার নাও কমে দিতে পারে, তার লেজ সরিয়ে রাখবে বেশিরভাগ সময়, ঘন ঘন পায়খানা প্রস্রাব করবে এবং তার মলটা নিষ্ক্রিয়ন হবে এবং সে কিছু না কিছু উপরে উঠে পড়ার চেষ্টা করবে। এই বিষয়গুলো যখন আপনি দেখবেন, লক্ষ্য করবেন তার মধ্যে, তখনই অবশ্যই আপনি বুঝবেন যে তার হিটে এসেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।